মিম, তোমার তো বাড়ি কমপ্লিট, কমপ্লিট না? তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, খুশি লাগতেছে?
বাবা
তুমি একটা হাসি দাও। হ্যাঁ, তুমি একটু হাসি দাও, আমরা তোমার হাসি দেখতে চাই।
আছরে আছরে আসো, আছরে আসো আসো।
তুমি তো অনেকদিন কষ্ট করছো, হ্যাঁ, এখন তোমার ঘর কমপ্লিট। আসসালামু আলাইকুম। আমরা মিমদের বাড়ির কাজ ফাইনালি কমপ্লিট করেছি এবং যেই ঘরে মিম থাকে ওই ঘর থেকে তার দাদু ফাইনালি মিমকে বের করতেছে। হয়তো আজকের বের করাই শেষ বের করা, কারণ তার স্বপ্নের বাড়ি কমপ্লিট। মিমের স্বপ্নের বাড়ি আমরা কমপ্লিট করেছি। এই চাচি এই 20 বছর বয়সী মিমকে 20 বছর যাবত অন্যের ঘরে উনি থাকেন এবং এভাবেই এই ঘর থেকে বের করে মিমকে নিয়ে আসেন। এই যে হুইল চেয়ার রাখা আছে, এখানে বসান, আবার রাত্রেবেলা তাকে ঘরে তোলেন। মিম বসো।
ও বাবা কি
চাচি, কি আরাম লাগছে বের করছেন যে?
না বাবা, খুব খুব কষ্ট লাগছে বাবা, খুব কষ্ট লাগছে বাবা।
খুব কষ্ট লাগছে? এরকম কষ্ট আপনি কত বছর যাবত করতেছেন বলেন?
মিমের 20 বছর বয়স হয়েছে, 20 বছর ধরে ছোটবেলা তো একটু কম করছে, এখন তো বাবা আর পারি না।
মিম, তোমার নতুন বাড়ি কোনটা? তুমি এখন কোন ঘরে থাকবা? আসেন, মিমকে নিয়ে আসেন, নতুন ঘরে বারান্দায় নিয়ে আসেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আগে দেখাইলাম মিম কোন ঘরে থাকতো, এটা অন্যের ঘর। আর এখন থেকে মিম থাকবে তার স্বপ্নের যে তাজমহল বা রাজমহল বলতে পারেন, কারণ মিমদের জন্য এটা অনেক কিছু। চাচি, হ্যাঁ, রাখেন মিমকে এখানে।
অনেক কিছুই, অনেক কিছুই
এই যে দেখেন, মিম ফাইনালি তার স্বপ্নের যে রাজমহল, তাজমহল, সেই তাজমহলের বারান্দায় এসে বসে আছে, সঙ্গে রয়েছেন তার দাদু। এই যে আমরা ঘর কমপ্লিট করে দিলাম, ঘরের বারান্দা কমপ্লিট করে দিলাম, টয়লেট কমপ্লিট করে দিলাম। এখন আপনার কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে বাবা, অনেক ভালো লাগতেছে, অনেক খুশি হয়েছি বাবা, অনেক খুশি হয়েছি বাবা। আমার লগে আমি একদিন আলাপ করার পরেতে সেই বাবা আমার ঘরটা দিছে, আমরা উচিল্লা বাবা, আমি উনিরেও দোয়া বাগানের দোয়া করি, আমারও বাবার দোয়া করি বাবা। ঘর থাকিয়া যতদিনই থাকিয়া আমি মরতারি বাবা, আমার যদি এতে একটা সাইল বানিয়ে কেউ বাবা আমি দোয়া করলাম, এটা ওখানেও দোয়া করতেছি বাবা। আমি
এখন যে ঘরটা হয়েছে আপনার, এটা কেমন ঘর হয়েছে?
ঘরটা করে অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। টিন দিয়ে একজনে আয়া হাইরা এবার যাতা দেখছি, বলে টিন দি তো না, খুব ভালো মাল দিয়ে দিছে, ঘরটা খুব সুন্দর হয়েছে।
ও মানে অনেক মানুষ আইসা দেখছে,
হ্যাঁ, অনেক মানুষ টিপে বা টিনের টিপে দেখছি, বলে খুব শক্ত।
তারাও খুশি হয়েছে।
হ্যাঁ, তারাও খুশি হয়েছে।
মিম, তোমার তো বাড়ি কমপ্লিট, কমপ্লিট না? তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, খুশি লাগতেছে?
তো বাবা
তুমি একটা হাসি দাও। হ্যাঁ, তুমি একটু হাসি দাও, আমরা তোমার হাসি দেখতে চাই।
আছড়ে আছড়াই আসো, আছড়ে আসো আসো।
তুমি তো অনেকদিন কষ্ট করছো, হ্যাঁ, এখন তোমার ঘর কমপ্লিট। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই ঘরে আমরা এমন সিস্টেমে একটা দরজা করছি, এই হুইল চেয়ার সরাসরি ঘরের ভিতরে ঢুকবে, ঢুকবে না?
হ, ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবো।
ভিতরে ঢুকবে তো?
এবার দরজাটা যাই ভালো হয়েছে, মনে করুন দাহান দেয়া।
আচ্ছা, এখন মিম এখানে থাকুক, তার বাড়ির সামনে আমরা টয়লেটটা দেখাই। আসেন, ঠিক আছে।
আচ্ছা বাবা।
আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মিমদের জন্য, মিমের দাদুর জন্য যে টয়লেটটি আমরা করেছি, কেমন টয়লেট করেছি, কোথায় করেছি, আপনাদেরকে দেখাই সবকিছু এক ভিডিওতে। চাচি আসেন। মিমের দাদুর 20 বছরের কষ্টের সফলতা। চাচি কত বছর?
হ, 20 বছর বাবা, 20 বছরের কষ্ট।
20 বছর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমটি খোলা জায়গায় করা হয়েছে, এই পাশে পুকুর, এই পাশে একটি ছোট নালা রয়েছে, কারণ তাদের জায়গা নাই, ঠিক না চাচি?
না, জায়গা নাই বাবা।
জায়গা তো আপনারা দেখাই দিচ্ছেন এখানে।
হ, জায়গা নাই, জায়গা লাগে তো বাবা এখানে।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গা টয়লেট। এই যে টয়লেট, আমরা খুব ভালো মানের টিন এবং খুব ভালো মানের কাঠ আমরা ব্যবহার করছি।
হ্যাঁ, এই টিনও আমার একজন এইটা এইবার একটা দেখে এসে, দেখে এসে দেখে করলে খুব খুশি হয়েছে বাবা।
খুলেন, খুলেন, আপনার হাতে খুলেন, খুলেন। এই যে আপনাদেরকে ভেতরটা একটু দেখাই।
এই যে বাবা, খুব সুন্দর হয়েছে।
টয়লেটের যে ভেতরে আমরা পিলার ব্যবহার করছি চারটা, এখানে একটা চাক ব্যবহার করছি, একটা পেন ব্যবহার করছি, এবং যে ভাই মিস্ত্রি ভাই কাজ করছে খুবই মানে কঠিন শৌখিন কাজ করছে।
হ্যাঁ, শৌখিন কাজ করছে, খুব সুন্দর কাজ করছে তারা।
কাজ কি পছন্দ হয়েছে আপনার?
কাজটি পছন্দ হয়েছে। বেড়ানির লেগে আমি গেছে ভালো, আমি কান্দা দিছি।
তাই খুব মায়া লাগছে,
হ্যাঁ, খুব মায়া লাগছে, লাম্বার রাখছি আমি লাম্বার রাখছি।
তারা মানুষ খুবই ভালো। লাগাই দেন। আপনাদেরকে ভেতরেরটা দেখাইলাম, একটু সাইডে দেখাই, আপনাদেরকে একটু সাইডে দেখাই আমরা যে সিস্টেমে করছি।
জায়গা নাই বাবা।
এই যে দেখেন, এটা হলো গা টিনের বেড়া, ভিতর থেকে আমরা পাইপ দিয়ে ডেলিভারি দিছি এই পাশে। এখানে চাক রয়েছে চারটা, উপরে একটা ডাকনা রয়েছে। এখন চাচ্ছি ফাইনালি টয়লেট সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে?
না, আমার ভালো হয়েছে বাবা, আর কি মন্তব্য কইম বাবা, খুশি হয়েছি আমি।
আপনি খুশি হয়েছেন?
যদি খারাপ হতো তো আমারই বলতাম, উনিরও কইতাম।
তাহলে ফাইনালি ঘর এবং টয়লেট সব পছন্দ হয়েছে।
তাহলে সব পছন্দ হয়েছে আমার।
মিমে কি বলে আপনার?
নিমেও আমার হেরা খালি আসে, কাল্লা হেগর লগে কতক্ষণ মিস্ত্রি লগে কতক্ষণ আসছে, কইছে তোমার আমি লয়ে যাম গা। আমার নাম বেরা কইতেছে, কহে তোমার একবার আইতে সময় দেখবো, একবার রাতের সময় দেখবো।
তাই
হ্যাঁ, পরে আস্তে আস্তে হে মরতেছে।
যাক, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা চাইলে কিন্তু এই চাকের উপরে আমরা প্যান বসাইতে পারতাম, পারতাম না?
হ, পারতাম বাবা।
তাইলে আমাদের একটা চাক এখানে কম লাগতো এবং মিস্ত্রি খরচ কমে যেত, ক্যারিং খরচ কমে যেত।
হ, কম লাগতো। হ,
কিন্তু আপনি বাথরুম করলে নিচ থেকে বাথরুমের ছিটা আসতো, আপনি মনে করেন যে দুপুরের নামাজে যাবেন, এর আগে আপনি টয়লেটে আসলেন, বাথরুম করলেন, ছিটা গেলে কিন্তু আপনার নামাজ হবে না, হবে?
সেটা হ্যাঁ সেটাই তো। হ্যাঁ হ্যাঁ না না না, নামাজ হতো না, না অন ভয় নাই, ভয় নাই।
কিন্তু এখন কি ভয় আছে? চলেন আমরা বাড়িতে নিয়ে যাই সবাইকে, বাড়ি দেখাই আপনার স্বপ্নের বাড়ি, চলেন।
না এই দেও দেখছি, এই দেও আমার তো বাবা জাগা যে হানি এমনি তো দিস.
এখানে জায়গা স্বল্পতার কারণে ওনারা টয়লেট ওনাদের রুচি মতো জায়গায় করেছে। আসেন আপনাদেরকে পূর্ণাঙ্গ বাড়ি দেখাই, টোটাল বাড়িটা দেখাই কেমন হয়েছে একটু ঘুরে ঘুরে।
সেটা পানি হেলাও সাগরের পানি।
আমার মিস্ত্রি ভাইয়েরা, আমার মিস্ত্রি ভাইয়ের নাম হলো হুমায়ুন ভাই, খুবই চমৎকার কাজ করেছে। চাচি, মিস্ত্রি ভাই কেমন কাজ করছে দেখাও, পুরা ঘরটা একটু দেখাও।
হম বালা কাজ করছে, বালু কাজ করছে, খুব সুন্দর।
মিম কিন্তু ঘরের বারান্দায় বসে রয়েছে, এটা তার স্বপ্নের বাড়ি, স্বপ্নের তাজমহল। 20 বছর যাবৎ কষ্ট করতেছিল একটা ঘরের জন্য।
জাফর জাফর
এবং চাচি আপনি তো অনেক ফিকিরও করছেন না,
আমি বাবা একটা ঘরের জন্য কত মানুষের বাড়াত গেছি, কিন্তু আপনারা খালি একদিন কথাটা স্মরণ হইয়া দিছিলাম, কিন্তু আপনার যেন আমার ঘর দিবেন বাবা, আমি স্বপ্নের ভাইয়া মনটা কইছে না যেন পাইয়াম,
আপনার বিশ্বাস হয় নাই।
যেন পাইয়াম। আমারে তো গেছে বার ঈদের সময় মানে তেল, তেজপাতা, গরম মশলা, মুরগির টেহা সব কিছু দেখেছেন, সেমাই, চিনি, কই সব কিছুই গেছে বার দেখেছেন, এবারও দেখেছেন। কিন্তু
চাচি শুনেন, এই যে ঘর আমরা করে দিছি, আমরা তো অনেক দূর থেকে এসে করে দিছি, কিন্তু আমার আগে আপনি কার কার কাছে ফিকির করছেন, কি করছেন, এটা একটু শুনতে চাই আমরা।
অনেক দূর থেকে বাবা নয়ছুন, তিন অফিস গেছি, আমার ছবি দিছি, পরে হ্যাঁ করে দিলে তো এটা তো আমিও জানি বাবা, আমার লগত তো কইছি নিচে ছিল বড় নিচে ছিল দেনের মধ্যে আমারে বাবা কয়েকটা টেহা দিছি, কয়েকটা টেহা কি বড় জানেন না, 10,000 না, 20,000 না, 5,000 না, 2,000 3,000, এবার কয়েকটা টেহা দিছে বাবা।
নিউজ, ডিবিসিতে নিউজ হয়েছিল, একটা বড় নিউজ।
আমি
ও, এটা কি ওই যে নিউজ দেখে আপনার নাম্বারে বিকাশে পাঠাইছে,
হ হ আমার নাম্বার আছে বিকাশ, এই বিকাশে পাঠাইছে তুললা বাবা, আমি ওষুধ খাইছি আর তারে খাওয়াইছি।
খাওয়াইছেন?
অতটা ওষুধের ফুল বাবা আমার গায়ে কাম হালা দিছি সেদিন ওই গাতার ভিতরে নিয়ে।
এখন শুনেন, এখন সকল কল্পনা জল্পনা এবং কষ্টের পরে যে ফাইনালি আপনার একটা ঘর হলো, এবং আমার একজন প্রিয় ভাই, ওনার বাড়ি কিন্তু গফরগাঁও ময়মনসিংহ জেলায় না, অন্য জায়গায়, ঠিক আছে, উনি করে দিল।
হ্যাঁ
এই ব্যাপারে আপনার কেমন লাগতেছে একটু বলেন।
খুব ভালো লাগতেছে। মানুষে বাবা কি করে আগিলা মানুষে কইতো যে দেশ থেকে বিদেশ ভালো না থেকে পর ভালো, বুঝছেন? এই আমার এলাকার বাড়ি না, দেশ না, গাঁও না, আরেক জায়গাতে যেন আমার এই ঘরটা করেছে, আমার মনটা যেন পানির মতন লাগতেছে ভিতরটা, বুঝছেন? আমাকে খুব খুশি লাগছে।
আর আপনার ঘর কিন্তু আমি বারবার বলি, আপনার ঘর কিন্তু কোনো সাধারণ ঘর না, যে খালি জাস্ট খালি আমরা এই যে একটু কোন রকম পিলার টিলার কইরা কইরা দিয়ে চলে গেলাম, আপনাকে থাকার ব্যবস্থা করে দিলাম, 2 বছর পরে ঘর ভেঙে গেল, এরকম কিন্তু ঘর না, এটা কিন্তু একটা স্থায়ী ঘর।
না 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 না, 2 বছর বাবা আমি এই ঘর কয় বছরে থাকতাম বাবা, এই বছর ঘর তো ঘরের জায়গাতেই ঘর থাকবো, অনেক ভালো ঘরটা দিছে, বুঝছেন?
আসেন একটু ঘরের সাইড গুলো একটু সবাইকে দেখাই। আসেন মিম থাকো আসেন, আপনারা আমাদের সঙ্গে আসেন।
অনেক এই যে আমার
দেখেন আমার মিস্ত্রি ভাই যে ঘরের যে কোনাটা কত সুন্দর একটা ফিনিশিং দিছে। চাচি, এই যে কোনাটা ফিনিশিংটা কেমন হয়েছে?
হ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এবং এই যে বেড়াগুলা আপনাদেরকে দেখাই, খুব হেভি টিন। চাচি টিন কেমন?
টিনডি খুব ভালো, টিনডি মনে করেন আমার এলাকা বাসীরা
হ্যাঁ, আসেন এই যে এই পাশে দেখেন প্রত্যেকটা কোনা, এই যে দেখেন এই কোনাটা এবং কাঠগুলা আপনারা দেখেন। চাচি কাঠগুলা কেমন?
কাঠ গুলাই না বাবা ভালো হয়েছে কাঠটি।
অনেক সুন্দর হয়েছে না?
হ
ঠিক আছে, আপনারা একটু দূর থেকে ঘর দেখেন, আমার যে মিস্ত্রি ভাইয়ারা কাজ করছে, কাজের যে ফিনিশিং, আমাদের মালের যে কোয়ালিটি, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে 100 100। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই ঘর, এবং আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। চাচি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে একটু আপনার মুখে একটু বলে দিন সবাইকে।
সবাইকে আমি বের হইয়া দেখছি আমার এলাকাবাসীরা ঘর টিপিয়া দেন, ঘরটা খুব ভালো হয়েছে, ঘরটা খুব ভালো দিছে। যদি সরকারি ঘর দিত তো 3 ভাগের 1 ভাগ হইলো না হইলে, আর দিলেও না হইলে।
আমি সেটা বলতেছি না, আমি বলতেছি যে আমি যে একটা ভালো কাজ করছি, একটা ঘর করে দিছি আপনাকে মিমকে, যেন এই ভিডিওটা সবাই শেয়ার দেয়, যারা আমার দর্শক, যারা আমাকে ভালোবাসে, যারা এই ভিডিওগুলো কন্টিনিউ দেখে, তাদের উদ্দেশ্যে আপনি একটু বলে দেন সবাই ভিডিওটা শেয়ার করার জন্য,
হ্যাঁ হ্যাঁ বাবা আমার তো ঘর সুন্দর করিয়া বালা টিন দা, বালা কুড়ো দা, বালা খাপ দা, আমার ঘরটা খুব সুন্দর করে বান্ধা দিছি। আমার যদি দয়া লাগে একটা সকলে আই আমার বাড়িতে দেখে যেতে পারুন, কোনো অসুবিধা নাই, কা দেখে যেতে পারুন বাবার।
এবং এই ভিডিওটা শেয়ার করার জন্য, এটা তো ফেসবুকে চলবে ভিডিওটা, যেন সবাই ভিডিওটা শেয়ার করে, এটা বলে দেন।
হ হ এই ভিডিওটা সবাই আমার একটু দয়া হইয়া শেয়ার করুন যে বাবা আমার ঘরটা দিছে, বাবার জন্য আমি দোয়া হতাছি, আপনারা ওইটার জন্য একটু শেয়ার করিয়া দিন যেন এই ভিডিওটার জন্য।
আর চাচি আপনার ঘরের যে মাপটা, এটা তো আপনি জানেন, এটা হলো 8 হাত এবং 12 হাত।
হ 12 হাত 8,
8 12, 8 12, সুন্দর চমৎকার একটি ঘর হয়েছে, হয়েছে না?
হ হ 8 12, হ হ 8 12।
হ্যাঁ, মানে এখানে নিয়ে মিমকে থাকা এবং আপনার আশপাশের জিনিসপত্র যেগুলো আছে রাখা কোনো সমস্যা হবে?
না না আমার কোনো সমস্যা হইতো না, জিনিসপত্র বাবা
সমস্যা হবে না। আসেন, আপনাদেরকে পিছন সাইড দেখাইলাম, এখন আমরা ঘরের ভিতরে একটু নিয়ে যাই। আসেন চাচি আসেন।
কোনো সমস্যা নাই, কে সমস্যা বেড়া।
আপনারা ঘরের বারান্দাটা একটু দেখেন, এই দিক থেকে ধরো ক্যামেরাটা। আপনারা ঘরের বারান্দাটা একটু দেখেন, আমরা খুব চমৎকার সুন্দর শাড়ি কাঠ দিয়ে আমরা ঘরের বারান্দা করে দিয়েছি। আমরা চাইলে কিন্তু এখানে একটা টিন দিয়ে চালা করতে পারতাম, পারতাম না?
হ ভাতান
দরজার সামনে দুইটা টিন দিয়ে দিতাম, একটা চালা হয়ে যেত।
হ হ হ
কিন্তু অনেক সময় দেখা গেছে কি আকাশের অবস্থা খারাপ থাকবে, বৃষ্টি পড়বে, তার মিমের কিন্তু ঘরে ভালো লাগবে না
খারাপ হ নিম তো মনে করুন 20 বছরের ভিতরে নিম সারাক্ষণ ঘরের ভিতরে, ঘরের ভিতরে
ঘরের ভিতরে। এখন আমরা সিস্টেমটা করে দিচ্ছি বারান্দাটা কেন জানেন? বৃষ্টি পড়তেছে, তার কাছে একটু ভালো লাগবে যে একটু বৃষ্টি দেখি, ঠিক আছে, একটু বাতাস দেখি, একটু রোদ্র দেখি, তখন তাকে ওই হুইল চেয়ারে বসায় বারান্দায় বসায় রাখবেন।
ভাল লাগবো। হ একটু হ হ বারিন্দা বসলে দেখতে পারবো।
তা আমাদের উদ্দেশ্য কি ঠিক আছে না?
হ ঠিক আছে ঠিক আছে দেখো
আপনারা দেখেন বারান্দাটা দেখেন, আসেন চাচি আসেন, আমার সঙ্গে আপনি থাকবেন, কারণ ঘর তো আপনার। আপনাদেরকে দরজাটা দেখাই, দেখেন, এটা হলো ঘরের দরজা, খুব সুন্দর, আমরা একদম জিঞ্জির যা লাগে, ঠিক আছে। এই যে দেখেন শাড়ি কাঠ, ঠিক আছে, খুবই মজবুত এবং কাজের যে ফিনিশিং, কাজের যে কোয়ালিটি, যে চমৎকার না,
খুব চমৎকার, খুব চমৎকার।
খুব চমৎকার। আসেন ভিতরে যাই, আসেন, আসো যান চাচি, আপনি আপনার ঘরে ঢুকেন।
বিসমিল্লাহ।
দেখেন আপনাদেরকে একটু ভিতরটা দেখাচ্ছি, ভিতরটা আপনারা একটু দেখেন, জায়গাটা একটু দেখেন, ভিতরে দেখেন কত প্রশস্ত, ঠিক আছে। এই দিক থেকে হলো 8 হাত, আর এইভাবে সোজা হইলো 12 হাত, মানে 8-12।
হ্যাঁ, 12 হাত।
খুব চমৎকার সুন্দর একটি স্কোয়ার ঘর, কিন্তু অনেক স্কোয়ার হইছে।
হ্যাঁ, খুব অনেক সুন্দর ঘর হয়েছে আমার। আমার এই জায়গায় তার ঘর তো হইরা থাকবো বাবা, আমি সেখানে এক কানি দেখারি নিম দিলে হইরা তাহাম।
কাঠগুলা একটু দেখেন আপনারা, কাঠ ঘরের যে কাঠগুলা একদম শাড়ি কাঠ আমরা ব্যবহার করেছি এবং এমন সুন্দর করে এই যে দেখেন এখানে জিআই তার দিয়ে বাঁধা হয়েছে, ঠিক আছে, খুবই।
কাঠ গুলান খুব ভালো হয়েছে। ওই যে আর ওই জানালা দিছে, জানালা আমার এটাও কাঠবালা জানালা দিছে আমার নাতি, মনে করেন বইয়া হেরে দেখতারলো ব্যাগ কিছু।
এটা কেমন কাঠ? ও মানে ঘরের ভিতর থেকে বাহির দেখলো।
হ হ, বাইরে দেখলো বাবা।
আচ্ছা যাক, জানালা সুন্দর না?
হ, জানালাটা সুন্দর।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কাঠের জানালা।
হ্যাঁ, জানালাটা সুন্দর বাবা।
এটা আমরা একদম যে দোকানে বানাই ওনার কাছ থেকে বলে আমরা বানাই আনছি, ঠিক আছে।
হ্যাঁ, জানালাটা খুব সুন্দর।
খুবই সুন্দর একটি জানালা। আর ঘরের প্রত্যেকটা কাজ, এই যে বেড়ার যে ভানগুলা, এগুলো আমি বলছি ডাবল করে দেওয়ার জন্য, যদি তার লাগে আমি আরো বেশি দিব তার, বলছি না?
হ হ, আপনি বলছেন।
এবং ওই যে আপনি কয়েক টাকা দিছিলেন তার কাটার, ওইটা কিন্তু আমি দিয়ে দিছি কালকে, ঠিক আছে, আমি টাকা দিয়ে দিছি, বুঝছেন?
হ, তরকারি আনছেন যারা বাদে আপনার কালারে। হ,
তো আপনারা সব মিলে মিমদের ঘর, মিমদের রাজমহল, তাজমহল, মিমের স্বপ্ন, ঠিক আছে, মিমের ভবিষ্যৎ, সব তো মিমের ঘর কিন্তু মিমকে দিছে, মিমকে না?
সব নিমে। হ্যাঁ, সব নিমে, নিমবে দিছে, নিমবে দিছে।
আচ্ছা, এখন সর্বোপরি চাচি ঘরের কাজ কেমন হয়েছে বলেন?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
ভালো হয়েছে। আসেন মিমের কাছে চলে যাই আমরা,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাবা। আমি তো বাবা ফসল ভাবতেছি ভালো।
আসেন। আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাইলাম মিম কোন ঘরে থাকতো, ওই ঘর থেকে কিভাবে তাকে তার দাদু বাহিরে নিয়ে আসে আমরা দেখাইছি। যেভাবে নিয়ে আসে ঠিক ওইভাবেই ঘরের ভিতরে নেই। তাই আল্লাহ তাআলা তাদের কষ্ট, 20 বছরের যে নিদান দুঃখ চাচি আল্লাহ দূর করছে।
হ্যাঁ, নিদান দুঃখ দূর করছি।
ফাইনালি আপনাদেরকে একদম খুঁটে খুঁটে সব জায়গা দেখাইছি। খুব সুন্দর একটি চমৎকার ঘর তৈরি হয়েছে, খুব সুন্দর চমৎকার একটি টয়লেট তৈরি হয়েছে। চাচি, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনার?
না বাবা, আমি বিরুদ্ধে কি অভিযোগ থাকবো বাবা? হেই বাবা দিছে, আমার বাবার জন্য আমি পাইছি বাবা, আমার জন্য আমার কি অভিযোগ থাকবো?
মিস্ত্রিরা কাজ করছে, মানে এই ঘর তো টাকা ওই ভাই দিচ্ছে, কিন্তু আমার দায়িত্বটাকে আমি পালন করছি সঠিকভাবে,
আমার ডাক্তার সব ভালো করছি না। আপনাকে বাবা খেয়াল ছিল যে মেঘ গেছে, যে রাস্তা দাদা আমি বৃষ্টির মধ্যে আইসুন, অন্য লোক তো আইতো না। এটা একটু ধন্যবাদ বাবা।
মানে আমার দায়িত্বটা আমি পালন করছি আপনি বলতেছেন, আপনি তো খুশি আমার প্রতি।
হ্যাঁ, আমার দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, আমি খুশি আমার প্রতি।
তাহলে আমার প্রতি যদি খুশি হয়ে থাকেন তাহলে আপনি দোয়া করবেন আমার কলিজার ভাইয়ের জন্য, আমার যে ভাই ঘর করে দিছে, টাকা দিছে। মিম, তুমি খুশি? তোমার ঘর কোনটা? এই ঘরে তুমি থাকবা, আর কে থাকবে?
হ্যাঁ দেখাও কে থাকবে? তোমার দাদু। যাক, ফাইনালি তারা অনেক খুশি, আমি খুশি, এবং আমার যে ভাই টাকা দিয়েছেন উনি ঘর দেখে বলছেন যে আলহামদুলিল্লাহ ঘর খুব সুন্দর হয়েছে। চাচি যেহেতু ঘরের মালিক, চাচি খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ
আমি কাজ করাইছি, আমার কাছেও ঘর দেখে টয়লেট দেখে খুব ভালো লাগছে। আর আমার যে ভাই ধুনার টাকা দিয়েছেন বড় ভাই, উনি খুশি হয়েছেন। আলহামদুলিল্লাহ, সবাই যেহেতু আমরা খুশি, তার মানে উপরওয়ালা মালিক
মালিক আল্লাহ খুশি, আমরাও খুশি বাবা।
খুশি।
হ
আজকের মতো আমরা মিমদের বাড়ি থেকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহ খুশি।
মিমদের বাড়িটা তারা কিছু কাজ করাবে, বিটাতে কিছু মাটি দিয়ে যখন তারা ঘরে উঠবে, তারপরে ফাইনালি আপনাদেরকে আরেকদিন মিমদের ঘর এবং টয়লেট এবং মিমদের কি কন্ডিশন আমরা দেখাবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, মিমের জন্য দোয়া করবেন, মিমের দাদুর জন্য দোয়া করবেন, আমার যে প্রিয় ভাই ঘরে টাকা দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন, আর আমি যেন এরকম ঘর কন্টিনিউ করতে পারি, কি বলেন?
হ হ করতে পারবেন বাবা, আমি একটা না একটা ঘোরারও 10 জন আপনি দিতে পারবেন।
দিতে পারবো।
হ আপনি দিতে পারবেন।
আমার ভাই যদি আমার দিকে একটু নজর দেয়, আমার ভাই আর আমার মালিক যদি একটু চাই সুনজরে,
হ হ মালিক আল্লাহ, আল্লাহ আপনার দিকে চাইবো, দিকে তো উনিও চাইবো, আল্লাহ চাইবো।
ইনশাল্লাহ আল্লাহ যেন আপনার দোয়াটা চাচি কবুল করে।
হ আল্লাহ
মিম, তাহলে আমরা বিদায় নিচ্ছি আজকের মতো। হ্যাঁ, ভালো থাকবা।
বাবা মানুষের 10 লক্ষ টাকা আর আমার ভিতরে বাবা একটা দোয়া বাবা, আপনি এটা কি কইতেছেন?
হ্যাঁ,
দোয়া বেটা, আপনি এটা কি কইন?
একটু দোয়া করো মিম, চাচি একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে এবং সুস্থ রাখে।
আপনি যেন আমারে ইয়া আর আপনি কত্তানি দূরতে যেন আমি একটা ঈদ মুসলমান যেন আপনি আমার বাড়িতে আইন, আমার আগে জিগাইলেন আপনি কই।